আমরা অনেকেই শখ করে বাজার থেকে বাজরিগার পাখি কিনে এনে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না বাজরিগার পাখি কেন কিনে আনার পর ডিম বাচ্চা করে না। বাজরিগার পাখি ডিম বাচ্চা না করার বেশ কিছু কারণ থাকতে পারে। এর মধ্যে প্রধান কিছু কারণ নিচে উল্লেখ করা হলো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। প্রথমেই বলবো পাখির পুষ্টির অভাব। পাখির প্রজনন ক্ষমতার জন্য সুষম খাদ্য অত্যন্ত জরুরি। আপনার পাখি যদি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ, ই এবং ক্যালসিয়াম না পায়, তাহলে পাখির ডিমের গুণগত মান খারাপ হতে পারে বা ডিমের পরিমাণ কমে যেতে পারে। পাখির প্রজননকালে পাখির অতিরিক্ত পুষ্টি প্রয়োজন হয়। পাখির শুধু বীজের মিশ্রণ যথেষ্ট নয়, পাখিকে নিয়মিত ফল, শাকসবজি এবং সবুজ শাকসবজি এবং রান্না করা ডিম দেওয়া উচিত। দ্বিতীয় নম্বরে আলোচনা করব পরিবেশগত কারণ। অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম পরিবেশ পাখিকে প্রজননের বাধা দিতে পারে। পর্যাপ্ত আলোর অভাব প্রজনন প্রক্রিয়াকে প্রভাবিত করে। পাখিদের প্রজনন উদ্দীপনার জন্য দৈনিক প্রায় 12 ঘন্টা আলোর প্রয়োজন হয়। উচ্চ শব্দ পরিবেশ পাখিদের জন্য অনেক ক্ষতিকর এবং তাদের প্রজনন ঘটাতে বিঘ্ন ঘটে। উচ্চ শব্দ পরিবেশে পাখির প্রজননের বিঘ্ন ঘটায়। প্রজননের সময় পাখিদের পর্যাপ্ত গোপনীয়তা প্রয়োজন। যদি খাঁচার আশেপাশে সারাদিন মানুষ আনাগোনা থাকে তবে তারা নিরাপদ অনুভব করে না ও ডিম পাড়তে বা বাচ্চা ফোটাতে আগ্রহী হয় না। 3 নম্বরে আলোচনা করব পাখির স্বাস্থ্য সমস্যা। বিভিন্ন রোগ যেমন সংক্রমণ, পরজীবী আক্রমণ বা হরমোনজনিত সমস্যা পাখির ফার্টিলিটিতে প্রভাব ফেলতে পারে। পাখির পেটে ডিম আটকে যাওয়া একটি স্ত্রী বাজরিগার পাখির জন্য এটি গুরুত্বপূর্ণ সমস্যা, যা পাখির ক্যালসিয়ামের অভাবে হতে পারে। 4 নম্বরে জানব পাখির বয়স। অতিরিক্ত কম বা বেশি বয়সের পাখিদের প্রজনন ক্ষমতা কমে যেতে পারে। বাজরিগার পাখি সাধারণত 6 মাস বয়সের পর প্রজনন করতে সক্ষম হয়, তবে এদের 10 মাস না হওয়া পর্যন্ত তাদের প্রজনন করাতে না দেওয়াই উচিত। স্ত্রী বাজরিগার 4 বছর পর্যন্ত এবং পুরুষ বাজরিগার 6 বছর পর্যন্ত প্রজনন ক্ষমতা থাকে। জোট বাঁধার সমস্যা। সব বাজরিগার জোড়া একে অপরের সাথে ভালোমতো মানিয়ে নিতে পারে না বা ভালো প্রজননকারী হয় না। যদি তারা একে অপরকে পরিষ্কার করা বা খাওয়ানো বা মেটিং করানোর মতো লক্ষণ না দেখা যায়, তবে তাদের মধ্যে জোড় বাঁধার সমস্যা থাকতে পারে। পুরুষ পাখি যদি তার আগের সঙ্গীকে হারায় তবে তার নতুন সঙ্গীর সাথে মানিয়ে নিতে অনেক সময় লাগে। 6 নম্বরে আলোচনা করব জেনেটিক কারণ।
কিছু পাখির জেনেটিক ত্রুটির কারণে প্রজনন সমস্যা দেখা দিতে পারে। একই বাবা মায়ের থেকে জন্ম নেওয়া দুইটা পাখিকে জোড়া দিলে জেনেটিক সমস্যা দেখা দিতে পারে এবং বাচ্চা প্রতিবন্ধী হতে পারে। 7 নম্বরে আলোচনা করব খাঁচা পরিষ্কার ও বাসা। পাখির প্রজননের জন্য পর্যাপ্ত আকারের খাঁচা জরুরি। প্রতি জোড়ার জন্য একটি আলাদা খাঁচা থাকা ভালো। বাজরিগারদের ডিম পাড়ার জন্য উপযুক্ত এবং নিরাপদ বাসা বা বক্সের প্রয়োজন হয়। আপনার বাজরিগার পাখিকে আপনি হাঁড়ি এবং বক্স দিতে পারেন। পাখির অতিরিক্ত প্রজনন। যদি পাখিদের ঘন ঘন ডিম দিতে বা বাচ্চা ফোটাতে উৎসাহিত করা হয়, তবে স্ত্রী পাখির স্বাস্থ্যে ক্যালসিয়ামের অভাব দেখা দিতে পারে এবং সে দুর্বল হয়ে পড়তে পারে। বছরে 2 বারের বেশি প্রজনন করানো উচিত নয়। আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিন। আগেই যারা সাবস্ক্রাইব ও ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাজরিগার পাখির ডিম বাচ্চা না করার কারণগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করুন, সেই অনুযায়ী ব্যবস্থা নিলে এই সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। আপনার পাখি কেন ডিম বাচ্চা করছে না তা খুঁজে বের করতে উপরের কারণগুলো মিলিয়ে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পাখিদের জন্য দোয়া রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।